আমাদের পৃথিবীতে এমন কিছু প্রাণী রয়েছে যাদের অলৌকিক ক্ষমতা সম্পর্কে আমাদের অনেকেরই অজানা। আপনি কি জানেন পেঁচা দিনের বেলায় কোথায় থাকে, অথবা কেন সে রাতে বের হয়? সকল প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি অন্ধকার রাতে এই পাখিটিকে দেখতে পান, তাহলে সঙ্গে সঙ্গে দৌড়ে পালান, কারণ সে শুধুই চেয়ে থাকে না, সে আপনাকে লক্ষ্য করে, নিঃশব্দে উড়ে আসে, আর আপনি বুঝতেই পারবেন না কখন আপনাকে ঘিরে ফেলেছে। রাতের এক অদৃশ্য ঘাতক। আজ আমরা জানব কেন এই পাখিটিকে বলা হয় প্রকৃতির ভয়ঙ্কর গুপ্তচর। পেঁচা মূলত একটি নিশাচর প্রাণী, মানে রাতই তার জগৎ। এর চোখ এমনভাবে তৈরি যাতে খুব অল্প আলোতেও সে পরিষ্কার দেখতে পারে। দিনের আলো তার চোখের জন্য বেশি তীব্র, তাই সে গাছে বা অন্ধকার জায়গায় লুকিয়ে থাকে। আরও আশ্চর্যের বিষয় হল, পেঁচা প্রতিযোগিতা এড়ানোর জন্যও রাত বেছে নিয়েছে। দিনের শিকারীদের সঙ্গে লড়াই না করে সে রাতকে নিজের সাম্রাজ্য বানিয়েছে। তার কান অসমান, এক কান ওপরে, অন্যটা নিচে। এই কারণেই সে শব্দের উৎস একদম নিখুঁতভাবে ধরতে পারে। অন্ধকারে এটা তাকে বানায় একটি নিখুঁত শিকারী। দিনের আলো তার শত্রু আর রাত তার অস্ত্র। আপনি জানেন কি পেঁচা ওড়ার সময় কেন শব্দ হয় না? কারণ এর ডানায় আছে নরম ঝুলে থাকা পালক, যা বাতাসে শব্দ তৈরি হতে দেয় না। ফলে সে নিঃশব্দে উড়ে গিয়ে শিকারকে ধরতে পারে। শিকার বুঝতেই পারে না। বিজ্ঞানীরা একে বলেন সাইলেন্ট প্রিডেটর, অর্থাৎ নিঃশব্দ ঘাতক। সে যেন রাতের এক প্রশিক্ষিত স্নাইপার। বাংলার অনেক গ্রামে এখনও বিশ্বাস করা হয়, পেঁচার ডাক মানেই কারো মৃত্যু হবে। কেউ ভাবে সে অশুভ আত্মা। আবার প্রাচীন গ্রিসে একে বলা হতো জ্ঞানের প্রতীক। কিন্তু ইসলাম বলে এসব কুসংস্কার ভিত্তিহীন। পেঁচা আল্লাহর এক নিখুঁত সৃষ্টি, না সে শুভ না অশুভ। সে শুধু তার কাজ করে যেভাবে আল্লাহ তাকে সৃষ্টি করেছেন। পেঁচার চোখে যদি ভয় থাকে, তবে সেটি আল্লাহর কুদরতের ভয়। পেঁচা যখন আপনাকে দেখে, তখন আপনি বুঝতেই পারবেন না, কিন্তু সেসব বোঝে কে কোথায় কি করছে। কেউ কেউ বলে পেঁচা নাকি আপনার শরীরের মধ্যেও ঢুকে যেতে পারে তার চোখ দিয়ে। আসলে এটা শুধু ভয় নয়, এটা এক ধরনের মানসিক ছায়া, এক সাইলেন্ট গেইজ। তার চোখে তাকালে আপনি স্তব্ধ হয়ে যাবেন, কারণ সে যেন আপনাকে দেখে না, আপনাকে পড়ে ফেলে।
তাই বলছি, যদি অন্ধকার রাতে এই পাখিটিকে দেখেন, তার চোখে জ্বলজ্বলে আলো, মুখে নিস্তব্ধতা, তাহলে আপনি হয়তো একজন সৌভাগ্যবান, অথবা হয়তো শিকারে পরিণত হবেন। আবারও বলছি, সাবধান! এই পাখিটিকে যদি দেখতে পান, তাহলে দেরি না করে দৌড়ে পালান।